এখন ইয়া করি নাই, তবে যে ভাই নিবে যে যা বিক্রি করে দিছি,
তো আপনারা চাইলে মাশাআল্লাহ দেখাই, মাশাআল্লাহ
যে ভাই নিব সরাসরি এসে দেখলে বুঝতে পারবো, জোর দেয় নাই, ডাইরেক্ট দিছি, ডাইরেক্ট সাত পরে আছে, ঠিক আছে। এটা হলো
এই বাচ্চাটা গিফট থাকবে
চোখ দিতে, ঠিক আছে।
ইনশাআল্লাহ। এটা ভালো, ঠিক আছে। ওদেরই ভাই,
অডি ভাই নটটা পড়বে আপনার পঁচিশ।
বাবাটা একটু নিয়ে আসে। বাবা মা কিন্তু বিক্রির জন্য জাস্ট এখনই কালার নেই।
মাদি ভাই, মাদি।
দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাই। আজকে নতুন ভিডিওটা শুরু করতেছি। আজকে স্পেশাল ভিডিও আছে, কিন্তু অনেকদিন পরে চলে আসছি আপনার হচ্ছে শুভ ভাইয়ের ছাদে। তো শুভ ভাইয়ের ছাদের আগে যে কয়েকটা ভিডিও করছি আপনারা দেখছেন যে অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু ছিল। তো আজকেও বেশ কিছু মাশাআল্লাহ গিরিবাজ কালারিং এ ভালো ভালো কিছু কালেকশন থাকবে, কিছু ভালো মানের বাচ্চা থাকবে। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ থাকবে, যদি পুরো ভিডিওটা দেখেন হয়তো বা ইনশাআল্লাহ কোনো না কোনো পেয়ার আপনার পছন্দ হবে। তবে আশা করতেছি যে কটা কবুতরই আপনাদের দেখাবো মানসম্মত কবুতর দেখাইতে পারবো বলে বিশ্বাস করি। তো চলেন শুরু করি। তারপর শুভ ভাই কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। শুভ ভাই ঠিকানাটা আবার একটু আপনি সুন্দর মতো বলো।
ঠিকানা রয়েছে বঙ্গবাজার ফায়সার পিস, ফায়সার পিসের অপর পাশে আমার বাসা। এটা হচ্ছে আজাদ মার্কেট, আর এটার আগে হচ্ছে ভেটানি হাসপাতাল, যেটা পঁচাশ পার্সেন্ট।
দর্শক বঙ্গ মার্কেট আসলে হবে ভেটেরিনারি হসপিটাল, তারপর হচ্ছে আপনার কি বলে ফায়ার সার্ভিসের হেড অফিস, সব একই জায়গায় আর কি। প্রথমে কি দেখাবেন ভাই আমাদের?
একটা পাঙ্কি ফেটের নর, এটা জোড়াই আছে, সারা ঝাড়ির লেখা বেস্ট, ঠিক আছে।
ওই চোখটা দেখবেন ভাই, নিজে পাল্লা টাল্লা করে। তো আপনারা চাইলে ভাইয়ের বাসায় এসেও বাচ্চাগুলো দেখে নিতে পারেন বা কবুতরগুলো যে কোনো সময় আসতে পারবেন যোগাযোগ করে। সাইডে দেখে ওজন একটা মাদি,
এটা একটা সাপচিলা মাদি, কম নেই।
এদের দিকে বাচ্চা কাচ্চা করছেন এখন পর্যন্ত?
এডি ভাই থরেরই কবুতর,
বাচ্চা কাচ্চা কেমন হবে বলে বিশ্বাস করেন?
বাচ্চা কাচ্চা আলহামদুলিল্লাহ ভালো।
এর বাচ্চা কাচ্চা কোনো পালা টালায় দিছিলেন?
না, বাচ্চা কাচ্চা পাল্লা দেয়নি, এই বাচ্চা কাচ্চা বিক্রি করে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, কিরকম চাচ্ছেন এই প্রথম প্যাডটা?
এটা প্রথম পেয়ার হিসেবে ভাই আজকের জন্য পনেরোশো টাকা।
পনেরোশো। এমনি ব্লাড লাইন কেমন ভাই? রেজাল্ট টেজাল্ট
ব্লাড লাইন খুব ভালো, নটটা মনে করেন আপনার ছাড়াছাড়ি আর প্লাস মনে করেন ইয়ার পুরান জাতের ভিতরে তো বাচ্চা কাচ্চা রেজাল্ট খুব ভালো।
রেজাল্ট টেজাল্ট হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ঠিক আছে ভাই। দর্শক পনেরোশো টাকা এই প্যাডটা, পুরাই খ্যাপা একটা নর।
তোতা।
নটটা দেখেন দর্শক, মাশাআল্লাহ, পরগুলো কাটা আছে, মাশাআল্লাহ, অসাধারণ একটা নট. একটু ছেড়ে দেখে মাদি আছে ওর,
হুম মাদিয়া
নটটা একটু দেখাই, মাশাআল্লাহ। মাদিটা নিয়ে আসেন দর্শক, ওর জন্য একটা মাদি সুন্দর দেখেন। পরগুলো দেখি ভাই,
পর কাইরা রাখছি ভাই,
বাচ্চা কাচ্চা কেমন হবে?
বাচ্চা কাচ্চা আলহামদুলিল্লাহ।
টপ ক্লাস।
জি ভাই নিব, সরাসরি আইসা দেখলে বুঝতে পারবো জোড়াটা কি।
এটাই অনুরোধ থাকবে দর্শক, যাদের আসা পসিবল তারা আইসা দেখে নেবেন কবুতরটা, যে কোনো কবুতর আমার সবসময়।
আর জোড়া দিলে সম্ভবত সর্বোচ্চ তিন থেকে চার দিন লাগবে ডিম দিতে।
ভাই এই প্যাডটা কত চান?
ভাই এই পেয়ারটা আজকের জন্য সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার চাচ্ছেন। এর বাচ্চা কাচ্চা
রেজাল্ট আছে। আর পোলা পঁয়ত্রিশ কিলো থেকে আসে।
এর পোলা,
আর পোলা চাইলে দেখাই দিতে পারবো, আমার ছাদে আছে।
আচ্ছা আচ্ছা, তার মানে বাচ্চা কাচ্চা রেজাল্ট হবে ইনশাল্লাহ।
পঁয়ত্রিশ থেকেও আসা, উনত্রিশ থেকেও আসা, বিনা পাল্লা, কোনো পাল্লা দেয় নেই, ডাইরেক্ট দিছি।
কবুতর তো দেখতে পাচ্ছেন দর্শক, কি বলবো, আপনারাই অনুমান করে মানে আইসে নিয়ে তাহলে সবচেয়ে ভালো হয়।
তবে আসল কথা কি ভাই, রেজাল্টের কথা বলতে চাই না, কি কারণে বললে মনে করে যে মিথ্যা কথা মনে হয়, চাপাবাজি করে কবুতর বিক্রি করতেছে। এই কারণে কবুতর যারা আছে এটাই দেখে।
এটাও ভালো বলছেন, রেজাল্টের তো এখন শেষ নেই।
এখন কি কারণে ভাই আমি বইলা দিমু, আরেকজন মনে করেন বলবো যে চাপাবাজি করে কবুতর বিক্রি করি। আসলে কোনো চাপাবাজি করে কবুতর বিক্রি করি না।
দর্শক সবজি গিরিবাজ একটা পেয়ার আছে, পাল্লা লাইনের পেয়ার,
নটটা পুরা মনে করেন পুরান জাতের,
ওরা ডিম নিয়ে বসে, হ্যাঁ
দুইটা ডিমই আছে।
জমা ডিম, ডিম জমে গেছে, এদিকে নিয়ে আসে। নটটা না মাদিটা?
এটা নর ভাই,
নটটা দর্শক,
পুরান জাতের।
পরগুলো একটু দেখে, ঠিক আছে ছেড়ে দেন, মাদিটা একটু কষ্ট করে নিয়ে আসেন। নটটা মাদিটা, স্যার এই হচ্ছে প্যাডটা, ডিম সহ প্যাডটা নিতে পারবেন। সবজির প্যাডটা ডিম সহ কত চান?
তবে আইসা নিলে ডিম দিব ভাই, আগে বলে দিলাম, পরে বাসে দিতে বলবো ডিম ভেঙে যাবো। যদি যে ভাই আসবো ওই ভাই যদি নিতে আসে তাহলে ডিম দিয়ে দিব।
ও এটা একটা প্যারা আসলে। কত চান ভাই প্যাডটা?
পেয়ারটা ভাই চাইতেছি তিন হাজার টাকা, তবে এটা এই পেয়ারটা নিলে যে ভাই আইসা নিব ওনার জন্য ডিমও ডিমও সাথে এটার জন্য আরেকটা কবুতর দিয়ে দিব, আমি দিতেছি এটা দেখেন আপনি কবুতর।
এটা কি কবুতর ভাই?
এটাও সবজি মাকড়া মাদি বাচ্চা, সাত পরে আছে, ঠিক আছে। এটা হলো গিফট,
অনেক সুন্দর, দেখি পরগুলো দেখি,
সাত পরে আছে।
ওই পরটা দেখি একটু উপরে ধরে। সবজি বাচ্চাটা কিন্তু অনেক সুন্দর দর্শক,
এটা আরো সুন্দর হইবে। এটা হলো এটা লেগে গিফট।
সাত পরের একটা মাদি বাচ্চা। যদি এই পেয়ারটা কেউ নেন তাহলে হচ্ছে এই মাদি বাচ্চাটা গিফট থাকবে। ঠিক আছে ভাই। দর্শক এখন একটা পেয়ার দেখাবো যেটা আসলে সবার ভালো লাগবে আশা করি। মুসালদম একটা পেয়ার, নাইরা মুসালদম, অনেক সুন্দর।
চোখ দেখে
পরগুলো দেখি ভাই, এই পরটা দেখি। ঠিক আছে রাখেন। এটা কি মাদি না নটটা?
এটা নর ভাই,
নটটা, মাদিটা নিয়ে আসেন। এটা হচ্ছে মাদিটা, একটু পরগুলো ধরেন।
পুরন যেতে কিন্তু ভাই চোখটা দেখছেন।
ঠিক আছে,
আর এটা বারোটা বারোটায় ফ্রেশ বা দোনোটারই বারোটা বারোটা ফ্রেশ।
দুইটারই প্রচুর ডাকে দেখলাম খাঁচা বসে।
সর্বোচ্চ আপনি তিন থেকে চার দিন লাগবে ডিম দিতে, ফুল অ্যাক্টিভ কবুতর।
ইনশাআল্লাহ। এটা কত চান?
একটা আজকের বাজারের জন্য পঁচিশশো টাকা।
পঁচিশশো।
হ্যাঁ
একদম
যান একদম দুই হাজার টাকা বরাবর আপনার জন্য।
একদম দুই হাজার দর্শক। এটা ফ্রেশ একটা পেয়ার, যারা মুসলদম পছন্দ করেন নিতে পারেন। ঠিক আছে ভাই। দর্শক অনেক সুন্দর একটা সিঙ্গেল সাপচিলা নর দেখাবো। একটা ভালো মাদি, একটা ভালো মাদি যদি দিতে পারেন ইনশাআল্লাহ বাচ্চা কাচ্চা রেজাল্ট করবে।
এটা হারিকেনও কইতে পারেন, ঠিক আছে। এটার ফেসটা কিন্তু হারিকেনের মতো ভাই সামনে,
হুম হুম
তবে একদম ফ্রেশ।
এই পরটা দেখি, ঠিক আছে, সাইডে দেখি। সিঙ্গেল একটা নর
আরেকটা নর আছে সিঙ্গেল, দিয়ে দিই।
নিয়ে আসে। যে কি নর ভাই?
এটা চায়না খাকি, ওই যে ফার্স্ট একটা ভিডিওর ভিতরে দিয়েছিলাম না, ওর ভাই কবুতরটা কালকে আনছি একজনের বাসার, বাচ্চা করবার নিয়ে গেছিল তো, তবে ব্লাড লাইন খুব ভালো।
চায়না খাকি নর। পরগুলো দেখে ভাই।
পর দেখবেন পরকাটা।
ঠিক আছে, চায়না খাকি একটা সিঙ্গেল নর, সাপচিলা একটা সিঙ্গেল নর। দুইটা কত চান? একটা একটা কত চান? সিঙ্গেল সিঙ্গেল
ভাই চায়না খাকি সিঙ্গেল নিলে দুই হাজার টাকা, আর ছয়টা গলা সিঙ্গেল নিলে পনেরোশো টাকা। কত হয়েছে? পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো।
দুইটা কবুতর যান আজকের বাজারে মাত্র পঁচিশশো টাকা, একসাথে নিলে দুইটা পঁচিশশো।
একসাথে নিলে দর্শক পঁচিশশো টাকা। চায়না খাকি নর কিন্তু আপনি সহজেই পাবেন না। ঠিক আছে,
তা আবার এটা কিন্তু আপনি ডিপটা না, এটা কিন্তু লাইট কালারটা।
ঠিক আছে ভাই, যাদের সিঙ্গেল দরকার আশা করি দেখলেই নিয়ে নেবেন। তারপর কি দেখবেন ভাই?
সিলভার আমার ঘরে তিনটা বাচ্চা ভাই, এক দশক কমপ্লিট করে দুই দশক পড়তেছে। যারা ছাড়াছাড়ির লেগা কিছু করতে চান তারা নিতে পারে।
এদের বাবা মা আছে?
এর বাবা মা আছে, চাইলে দেখতে পারে, সমস্যা নেই।
পারলে এক নজর দেখা দিয়ে।
পাল্লা এরাই পাল্লা করছি, যেটা সত্য কথা। এর আগে ওই পাল্লা করা আমার, গত বছর পাল্লা করছি তো, মানে ওগো ফেদার খারাপ হওয়ার কারণে আমি ওকে টুর্নামেন্টে দিতে পারিনি, কিন্তু ইচ্ছা ছিল টুর্নামেন্টে দেওয়া পর্যন্ত তিরিশ কিলো পর্যন্ত পাল্লা করা।
নর না মাদি এটা?
এটা মাদি, দুইটা বোন একটা ভাই।
স্যার দেখি।
এই যে দেখেন চোখটা দেখেন,
ঠিক আছে,
এই যে আরেকটা বোন, এটা হচ্ছে বড় বোন, এটা হচ্ছে ছোট বোন। তাকাও, এটা আরো সুন্দর হবে, মন্ডিং আছে তো।
স্যার দেখি
দুইটা বোন আর একটা ভাই আছে, এটাও দিয়ে দেবো, এটার লাগে সমস্যা নেই।
নিয়ে আসেন। সিলভার নর, ওদেরই ভাই।
ওরই ভাই।
মাশাআল্লাহ, এটা আরো বেশি সুন্দর। স্যার দেখি।
ভাই কোনটা কিরকম চাচ্ছেন বা তিনটা একসাথে কত চাচ্ছেন?
ভাই যদি
আর ওদের বাবা মা দেখাই দিচ্ছি দর্শক, এক নজর অবশ্যই দেখেন।
দুইটা মাদি নেয়, দুইটা মাদি তিন হাজার করে পড়বো, পার পিস তিন হাজার করে পড়বে।
জি তিন হাজার করে,
আর নটটা পড়বে আপনার পঁচিশশো, কত হইলো?
তিন তিন ছয় আট সাড়ে আট।
সাড়ে আট হাজার।
হুম
জান আপনার জন্য এই ভিডিও দেখে যে কইব সাড়ে সাত হাজার টাকা রাখুন তিনটা করবো,
সিলভার কবুতর সাড়ে সাত,
সাড়ে সাত হাজার।
তিনটা সাড়ে সাত হাজার। চলো ওর বাবা মা একটু দেখি। এ হচ্ছে ওদের মা, ওদের বাবাটা একটু নিয়ে আসে। দর্শক আলো কম তো, রোদ নাই, এই জন্য আসলে অনেক কবুতর একটু কালচা লাগে। বাবা
কেউ বাবা মা আবার বললেন না যে বিক্রি করবেন না, বাবা মা কিন্তু বিক্রি করবেন না, আগে বললেন না ভালো।
হচ্ছে ওদের বাবা মা। বাবা মা কিন্তু বিক্রির জন্য জাস্ট আপনাদের দেখাইলাম, যেহেতু বাচ্চা নিবেন, মানে ওদের বাচ্চা নিবেন এই জন্য।
দুই দশক কমপ্লিট করলে আর আসল কথা ভাই সিলভার কিন্তু এক দশকের কালার আসে না,
না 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 সময় লাগে।
যা বাইরে নিবেন তবে এরা বুঝেন আর আশা করি বুঝবেন। সিলভার এক দশকের কোনো সময় কালার আসে না, সিলভার পরিপূর্ণ দুই দশকে আসবে আর তিন দশকে আসবে, সবচেয়ে সুন্দর হইব তিন দশকে।
ঠিক আছে ভাই। দর্শক এখন সিলভারের বাচ্চা দেখাবো। এই হচ্ছে ওদের বাবা মা, দেখেন
তো মাদিও কিন্তু আমার উড়াইল মাদি, ঠিক আছে?
ওদের এই এক পেয়ার বাচ্চা আছে, এই পেয়ারও বিক্রি হবে যদি কথাবার্তা বলে রাখতে পারেন নিয়েন। আর ভাইয়ের হাতে যেটা আছে এটাও এক পেয়ার এখন সিলভার বাচ্চাই দেখাবো।
ওই যে ওই জোড়ারই, এটাও জোড়া বাচ্চা।
ওদের আগের বাচ্চা আর এখনকার যেটা দেখলাম ওইটা বর্তমানের বাচ্চা। পরগুলো দেখি ভাই, এখনই কালার মাশাআল্লাহ সুন্দর আছে,
বাচ্চা ভাই আরো লাইট কালার হইব, আরো লাইট হইব। এখনো দেখছেন কানিপর,
কোনো রোদ নাই। যদি রোদ থাকতো তাহলে হচ্ছে কি আপনাদের হয়তো আর একটু সুন্দর মতো দেখানো যেত।
এই যে কানিপর দেখছেন শাওন ভাই, এখনো কিন্তু বাচ্চার কোনো রূপ কোনো কিছুই আসে না,
হুম একটু সাইডে দেখে এটা সাদের বাচ্চাটা নিয়ে আসে।
একদম ছোট বাচ্চা,
বলছিলাম যে ভালো কিছু বাচ্চা দেখাবো, আশা করি আসলেই ভালো কিছু বাচ্চা দেখাইতে পারবো। এইটা নর বাচ্চা হবে ইনশাল্লাহ, আর এইটা মাদি বাচ্চাটা। ওগুলো দেখি।
কালার কিন্তু ভাই কিচ্ছুই আসে না এখন।
হুম রাখেন একসাথে।
এই বাচ্চা পেয়ারটা কিরকম চাচ্ছে?
বাচ্চা পেয়ারটা ভাই পঁচিশশো টাকা।
পঁচিশশো।
হুম, তবে আরেক পেয়ার দিয়ে দেই, দিয়া একটু সুবিধা করে দিই, ঠিক আছে? তবে সপ্তাহখানিক সময় লাগবো, এ খাওয়া দাওয়া একা একা করে, সমস্যা নাই।
এটার পরের পেয়ার বাচ্চাটা
পঁচিশশো পঁচিশশো কত হয়েছে সামনে ভাই দেখেন, সেম পেয়ার ভাই,
পাঁচ হাজার। ওরা কিন্তু ভাই ভাই মানে ভাই একই ঝোলের বাচ্চা বলো।
এক জলের বাচ্চা। আমি জাস্ট ডিম চাইলা দিছিলাম এই কারণে, আর কিছু না। এক জলের বাচ্চা
দুই পেয়ার একসাথে কত চলবে?
পঁচিশশো পঁচিশশো কত, পাঁচ হাজার না?
হ্যাঁ,
যান দুই পেয়ার একসাথে নিলে সাড়ে চার হাজার টাকা।
চার রাখা যায় না?
ভাই সিলভার বাচ্চা দুই হাজার টাকা পেয়ার গেলে এগুলো কিন্তু ভাই বাচ্চা মনে করেন অনেক সুন্দর হইব। তবে আপনি বলছেন তো যান দিয়ে দিলাম আজকের বাজারে।
দশশো দুই পেয়ার সিলভার বাচ্চা দুই দুই চার। ঠিক আছে ভাই,
তবে একসাথে নিলে আর ভাঙ্গা নিলে কিন্তু পঁচিশশো টাকা পেয়ার, যে পেয়ার নিবে।
তা তো অবশ্যই। ঠিক আছে ভাই। দর্শক আর এক পেয়ার বাচ্চা, এগুলোর বাবা মা সম্বন্ধে একটু বলেন তো ভাই।
এর বাবা এই বছর তিরিশ কিলো পাল্লা বিনা পাল্লা, তিরিশ কিলো পাল্লা দেওয়া, আর হলো পঁয়ত্রিশ কিলো টুর্নামেন্ট থেকে আওয়া মৌলভীবাজার।
এই পেয়ারটা কিরকম চাচ্ছেন?
এই পেয়ারটা পনেরোশো টাকা ভাই।
পনেরোশো। বাবা মূলত মানে বাবা মা কি কবুতর?
মা হয়েছে খয়রা গলা আর বাবা হয়েছে আপনার কালো গলা।
ঠিক আছে। দর্শক আর এক পেয়ার বাচ্চা, এগুলো সম্বন্ধে বলেন বা বাবা মা সম্বন্ধে একটু বলেন।
এর বাবা মা তো না, এর ভাই মনে করেন ওই যে আপনি আমার এবার পঁয়ত্রিশ কিলো টুর্নামেন্ট থেকে আসা ওর ভাই।
ওর ভাই
ওর কিন্তু মনে করেন একটা নাম আছে, ওর ভাই বোন যা হয় এই যে ছোটকালে এসির ভিতরে বসে আইসা, এটা আমার এসি লাইন, এই এসির ভিতরে বসে।
কিরকম চাচ্ছেন?
আর ওই এই প্রথমবার এসিতে আয় বইলে ওই দ্বিতীয় মানে যে জায়গায় যাকে এসি, ওর টার্গেট এসি, এসিতে আয় বই।
আচ্ছা আচ্ছা, কত চান এই পেয়ারটা?
এই পেয়ারটা তো ভাই চাই আপনার পনেরোশো টাকা।
পনেরোশো। আগের পেয়ারও পনেরোশো ছিল।
হ্যাঁ, দুই পেয়ার যদি কেউ নেয় একসাথে তাহলে দুই পেয়ার একদম পঁচিশশো টাকা, দুই পেয়ার বাচ্চা এক লগে নিলে। আর যদি ভাঙ্গা ভাঙ্গা নেয় পনেরোশো টাকা পেয়ার।
ঠিক আছে ভাই।
তবে বাচ্চা কিন্তু ভাই সরাসরি আইসা দেখলে পছন্দ দেখা দিই বাচ্চা,
হ্যাঁ বাচ্চা সুন্দর বাসা।
দেখছেন ওয়েদার কোয়ালিটি।
ওই পরটা দেখি।
ঠিক আছে।
চোখ দেখা সম্ভবত এটা মাদি বাচ্চা হইব ভাই,
একটা কালদম বিগ সাইজের মাদি,
কি আবার নর পাইবেন না
পশম নাই কি এখানে?
ভাই। পশম নাই এসে কি ওই মারামারি করছে, কথা বুঝছেন, আর এই কারণে আর পশম। তবে কেউ ভাইবেন না যে পশম উঠবো না, পশম কিন্তু উঠবো। এই যে গিরি গিরি পশম ছাড়, চোখ দেখছেন সামনে,
পরগুলো দেখবে, এগুলো কি সাদা হবে?
এটা সাদা হয়ে যাবে ভাই। দেখছেন এই যে এই পরেরটা সাদা হয়ে,
ঠিক আছে, একটু ছাড়ে দেখি, অনেক বড় সাইজের।
আর লেজ কিন্তু ভাই পুরো ফ্রেশ, দেখছেন কোনো মিস মার্কিং নেই।
নর না মাদি?
মাদি ভাই মাদি, চাইলে মুফতি দেখা দিতে পারে।
কত বড় দেখেন। কত চান এই মাদিটা
মাদিরা তো ভাই চাই তিন হাজার টাকা।
ভাই? বিক্রি কত বলেন?
কালদম আপনি দেখছেন, তবে এত বড় মাদি কোনো জায়গায় ভাই দেখছেন এটা আমি কইতে পারি না।
কত রাখবেন ভাই?
আজকের বাজারে পঁচিশশো টাকা রাখুন মাদিরা,
পঁচিশশো।
পঁচিশশো।
ঠিক আছে। তারপর কি দেখুন ভাই?
একটা সিঙ্গেল মাদি ভাই,
সিঙ্গেল একটা সুন্দর মাদি,
দেখছেন,
ছেড়ে দেখি। ঠিক আছে ভাই, সুন্দর এই সিঙ্গেল মাদিটা কত চান?
এটা সিলভার কিন্তু ভাই।
জি
মাদিরা আজকের বাজারে চার হাজার টাকা ভাই, ফুল অ্যাডেল, সাথে সাথে জোড়া নিতে দিলে জোড়া নিয়ে নিব,
এয়ারটেল ভাই, একটা নট দিবেন নাকি? মাদিটা তাহলে কত চাইলেন ভাই?
চার হাজার টাকা ভাই।
চার হাজার। সিলভার একটা মাদি দর্শক চার হাজার একদম ভাই।
একদম তো ভাই এখন ইয়া করি নাই, তবে যে ভাই নিবে যে যাক আলোচনা সাপেক্ষে রাখি।
তার মানে আরেকটু কথাবার্তা বলে কমাই নিতে পারবেন দর্শক, যদি ভালো লাগে নিতে পারেন। মাদিটা কিন্তু সুন্দর আছে। ঠিক আছে ভাই।
জোড়াই আছে বাচ্চা,
দর্শক আজকের দিন সর্বশেষ একটা পেয়ার দেখাবো।
বাচ্চা জোড়া ভাই, ফেস দেখেন মাত্র মনে করেন চার পরে বাচ্চা।
কয় পরে ওরা? ব্লাড লাইন সম্বন্ধে বলেন, ওদের উড়াইছেন
ব্লাড লাইন ভাই খুব ভালো। ওই যে আপনার যে বাচ্চাটি দেখাইলাম না মাদি, ওর ভাই বোন কিন্তু এগুলো, এটা আবার জিরা গলা হয়েছে, তবে মাপ চেঞ্জ তো এ কারণে জিরা গলা হয়েছে।
সাইডে দেখি।
শেপ কিন্তু ভাই তোতা শেপ হইব বাচ্চা দিল
কয় পরে বললেন ভাই?
চার পরে ভাই।
বিগ সাইজের চার পর হিসেবে।
ফেস দেখলে শান্তি। এখন মাত্র চার পরের বাচ্চা, আর বড় হইলে কি হইব
পুরানো শুরু করছিলেন?
ভাই? আমি যেটা সত্য কথা, এটি একটু উড়াইছি, তো এখন এই বাচ্চা আমি বিক্রি করে দিই, এই হচ্ছে ঝামেলা। তবে যে ভাই নিবে দু চার দিন বাইন্দা রাখলে হইব, আমি তার পাল্লা টাল্লা করি নাই। আর বাচ্চা কবুতর চাইলে লাগাইতে পারবো, সমস্যা নেই। আর যদি আমার বাসায় আসেও, যে ভাই নিব যদি আইসা পরে নিয়ে যেতে পারবো, সমস্যা
ছেড়ে দেখি। ঢাকা শহরে আবার কবুতর দেয় না কেউ একজন ধরতে পারলে।
না। না ভাই, যেটা বইলা দিমু দিমুই।
কত চান ভাই পেটটা?
পেটটা পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো।
বাচ্চা দুটো আপনি দেখেন, চার পর অনুযায়ী লাগে কি দর্শকের কবুতর।
বাচ্চা দুটো অনেক সুন্দর। আর একটু কমানো যায় না ভাই?
দেন আপনার লেগে বরাবর করে দিলাম।
ঠিক আছে, যারা পাল্লা করতে চান বাচ্চা জোড়া দেখতে পারেন। আর দর্শক কবুতর আসলে বেশি দেখাইনি, আশা করি যে কবুতর করে দেখাইছি ভালো কবুতর দেখাইছি। তো যারা আমাদের সাথে ছিলেন দেখলেন এই ভিডিওটা, সবার প্রতি কৃতজ্ঞতা। আর অনেক সুন্দর সুন্দর কবুতর আছে, পরে একসময় দেখাবো আপনাদের এমনি যদি ঘুরতে আসা হয়। তো ভাইয়ের পাল্লা টাল্লার জন্য দোয়া করবেন। তো আজকের মতো শেষ করি ভিডিওটা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।